হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো কেমন আছেন তোমরা সবাই? আশা করি ভালো আছেন, আর মুই অনেক অনেক ভালো আছি। তো আজকে ব্লগটা এটা থেকে স্টার্ট করলাম। এলা বাজে 6:30। তো উঠলাম 6:30টার সময়। ওঠার পরে কালকে রাতত বৃষ্টি হচ্ছিল, সেই জন্য দেখো এখানে উঠোনটা কেমন জানি হয়ে গেছে। আর কালকে অষ্টমী ছিল যেহেতু, সেই জন্যে কালি মেলা বাড়ি গেছি, সেই জন্য ভিডিও দেওয়া হয় নাই। তো কালকের ভিডিওটা মুই আজকে ছাড়িম, কিছু মনে করেন না। তো দেখো, মোর উঠোনটাও ঝাড় দেওয়া প্রায় শেষ। তো বেশি কালকে ভাড়া টাড়া সব মাঞ্জি রাখছং, সেই জন্য আজকে বেশি কাজ নাই। তো উঠোনটা ঝাড় দিয়ে পুজো করিয়ে মেলা বাড়ি যাবো। তো দেখা হচ্ছে মেলা বাড়ি যায়। তো দেখো, মেলা বাড়ি আমরা আসি গেছি। তো আসার পথে তোমাক দেখা হয় নাই, কারণ মোবাইলটা মোরটে ছিল না সেই জন্যে। আর বেটিক দেওয়া ধরা ধরছং তো, সেই জন্য বাইকত যাচ্ছি। তো দেখো, এটা ঘাট পার হয়, এটা পার হয়ে মেলা বাড়ি যাওয়া খায়। তো দেখো, সেই চারিদিকটা সেই সুন্দর দেখা যাচ্ছে মায়েরই। মেলা বাড়ি থেকে আসিলে মন যায় না, মনটা কয় বসে থাকো। কি সুন্দর, আর অনেক জল হচ্ছে, ওইবারে কম ছিল কিন্তু এবারে অনেকটাই বেশি হচ্ছে, যেহেতু কালকে বৃষ্টি হচ্ছে সেই জন্যে। পরশু দিন আর এই কালকে, তো এই কালকের ব্লগটা তো সেজন্য কালকে কালকে, সরি। তো ভিতরে আসলাম দেখো, আর এই জায়গাটা বাউল গান হওয়া যাচ্ছে, আর সেই সেই মানসি হয়েছে। তো দেখো মেলা দোকান আছে। তো চলো বেশি বক বক না করে ঘোরা যাক, আমার সঙ্গে সবাই ঘুরবে, চলো। আর একটা কথা, তোমার দাদাক মোর মোবাইলটা ধরে দাও, ধরে দাও, মুই দেখাম, কিন্তু তোমার দাদা মোক মোবাইলটা ধরে দেয় না, কয় মুই পাম না, মোক সবাই চেনে। তো তোমরা এখন ভিডিও বানালে কি, ওটাই তো কিছু করে দিচ্ছ না, খালি মোবাইলটাই ধরে বসে, আর কিচ্ছু না। তাই তোমার দাদা ধরে দেয় না, যেহেতু মুই একলা একলা করছি, সেই জন্য মোক দেখা যায় না। তো সামন ক্যামেরা দিয়ে তোমাক দেখাতে মেলা মুই। তো এপাশে ছিল খাওয়ার দোকান, আর গলি ছিল তিনটে গলি। আর ঠাকুর পাটের ওই জায়গা দেখলেন তো, সে আবার হচ্ছে বাউল গান আর কি। তো এই পাশে ছিল জিলেপির দোকান, মোমো, চাউমিন এগুলাই। আর ওদি কয়টা দোকান, পাঁপড় টাপড় ভাজা টাজা এগুলাই। তো তোমাক অল্লে দোকান বেশি ঘুরে দেখালাম না। তো চলো মেলা বাড়ির ভিতরে। তো দেখো, এই পাশে ছিল ফুলের দোকান, আর কাকুটার ফুলগুলো সেই সুন্দর সুন্দর ছিল, কিন্তু আর মুই তো ফুল নেং, তোমরা জানেন। তো মুই ফুল নিম, দেখবেন তুমি কেমন ফুল নেং, কি কি নেং, তোমরা সব শেয়ার করুম আজকে এই ভিডিও, দেখতে থাকো। আর মেলা বাড়ি যাওয়ার আমার সাথে দেখা হল আর কি, বাড়ির পাশে, তোমরা আগত এসে আমরা পাশত গেছি। তো দেখো আমরা দিয়ে মুই এই পাশে আর মোর বেটি দেখো, আর মোর বেটি খালি বেলুন দেখা দিবে হচ্ছে, বেলুন নেবে। দেখো অনেক সেই ভিড় হচ্ছে, মানে সেই ভিড় হচ্ছে। কিন্তু প্রতিবারে গদাধর যায়, কিন্তু এবারে গদাধর যায় নাই, কারণ এবারে গদাধর বেশি মেলা হয় নাই, বড় আর কি, ছোট করে হচ্ছে সেই জন্যে। তো যদি গেলাম হয় তাহলে তোমার সাথে শেয়ার করলাম হয়। আর গদাধর থেকে বেশি দূর নয় আমার বাড়ি, অল্প, তাও যায় নাই।
তোমার দাদা কবা যাচ্ছং যে মোক ধরি দেও, ধরি দেও, কিন্তু ধরি দিবা যাচ্ছে না, সেই জন্য আর কি কবা যাচ্ছং। উমরা উমরার বউক ধরি দিবা যাচ্ছে, তুমি দিবা না? একটা ফটোও তুলি দেয় নাই, জানেন তো, কি দুঃখ। ইস। কারণ সবাই চেনে না, পরে বাড়িত আর কি, বাড়ি আসলে পরে কবে যে কেমনে ধরে দিছি এটা ওটা। কিন্তু মুই মানুষের কথা কিছু মনে করং না। তোমার দাদা কছে এত ভিড়ত মুই তুলি দিবার পাম না। তো মেলা ঘোরা হয়ে গেছিল, বেশি ঘুরি নাই, কারণ ভিড় আর গরম ছিল, আর বেটি বারে বারে ঘামি ধরছে। তো এদিকে না মোর বেটিক বেলুন নিয়ে দিল। তারপরে সেই রাখা, তো বেলুন টেলুন নিয়ে বাড়ি যামু, তো আর কিছু নিলুম না। তো দেখো আমরা বাড়ি এসে যাচ্ছি, বাড়ি যাবো আমরা। আর গাড়ি গ্যারেজত থুইছে, গ্যারেজ থেকে নিয়ে সোজা বাড়ি। তো চলো যাওয়া যাক বাড়ি। আর কি কি নিয়ে নিলুম তোমাক পরের ভিডিও শেয়ার করিম। আর সবাই কবা যাচ্ছে মোক সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো। তো আমি সবাইকে সাপোর্ট করং, কাউকে করং না, না এমনটা না, আমি সবাইকে করং। যাই যাই মোক সাপোর্ট করছে, আমি সবাইকে সাপোর্ট করং। আর কি কম তোমাক, চলো বাড়ি যাই আগে। তো এই নিয়ে আর একদিন ভিডিও দিম, দেখতে থাকো। আর যারা যারা চ্যানেলে নতুন এসেছো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো রাস্তাটা কি শিল ফেলা রাস্তা, ঢাক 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 করে। আর দেখো আমার বেটি দেখতে দেখতে আসি যাচ্ছে, মাথা চুলকি চুলকি, গরম লাগিছে, গরম। তো আসি গেছি, এটা আমার পোস্ট অফিস বাজার। তো আমরা কোনো দাঁড়ামো না, যেহেতু আমার বেটি গরম লাগছে, একবারে বাড়ি যামু। তো চলো, একবারে বাড়ি যেয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমি বাড়ি আসি গেছি, দেখো, আর মুই ফুল নিছং এ পাশে দেখো। তো কি আর বেটির জন্য এই পাখিটা নিছং, আর দুই ডজন কাপ নিছং, তো পরে দেখাম তোমাক। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে রাত্রেবেলা। তো সন্ধ্যা তখন আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, তো ভাত রান্না করা হয়, সেই জন্য আসিয়া জামা কাপড় খুলিয়া তারপরে দেখো আমি ভাত রান্ধাচ্ছং, রান্ধাচ্ছং ডাঁটা আলু চচ্চড়ি আর ডাল নামালো। তো যেহেতু একাত রান্ধছং সেই জন্যে নামে থুলুম কড়াইটা আর কি। তো পেঁয়াজটা কাটিয়ে ডাঁটা আলু চচ্চড়া খাওয়া দাওয়া করিয়ে তারপরে দেখা হচ্ছে। তো আমি রান্না টান্না করলুম, করার পরে বাবা ঘর খাইল, বাবা মাও খাই নিছে, আর তোমাদের দাদা না ডিউটি গেছে, তো এলা বাজে 8টা। তো 8টা না, 9টা বাজে, 9টা। তো মুই ওগুলা আনছং, ওগুলা থুবা ধরছং আর কি ভাঁজ করিয়া। তো দেখো আমরা তোমার কুললে খাওয়া বানিয়েছং। আর থুয়ে দিবা চং, আর বেটি এতে ঘুমাচ্ছে, কারণ কি করিম, সেই জন্য এলা বসে দিবা চং। তারপরে তোমার দাদা আসলে খাওয়া দাওয়া ঘুমাবো। তো কতক্ষণ আসবে জানো না। আর আমার ভিডিওগুলো তোমার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা নতুন দেখে পাচ্ছেন তারা তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো দেখো আমার সাজা হয়ে গেল। আর ওই দুটো জন কেমন জন ভালো লাগতে পারছে না কেন, কমেন্টে জানাবেন কেমন আছে। আর দুদিন পরে আরও একটা মেলা বাড়ি যাবো, তো সেই ব্লগটা আসি যাচ্ছে কয়েকদিন পরে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye, good night.